হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা এবার? আরে সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। তো বন্ধু ঘেরে আটল দিতেই যে বন্ধুর সঙ্গে আইছি, তো এসে একটা জিনিস তোমাকে বলি, এটা গল্প করি। হুম, খুব প্রচুর পরিমাণ রোদ, পুরো বেশি কান্দে মনে হচ্ছে আমি এখন আছি কাম টু দুবাই, দুবাই না সৌদি আরব। তা দুবাই মনে হয় এরকমই রোদ পড়ে, ব্যাপক রোদ, এক কথা ব্যাপক রোদ। পিঠ মিট তারা তাতে কালো কাপড় পরে দিচ্ছে, কালো কাপড়, এই জন্য আরও বেশি গরম পড়ছে, কারণ কালো জিনিসই তাপ শোষণ করে, বুঝলি তো, গরমটা একটু বেশি লাগে আর কি। তো একটা কথা বলি তোমাকে, বুঝলে, নিজের জীবনটা ধ্বংস করে দিও না নেশা আসক্ত করি। আর জুয়া কী বলবো এখন ভাই, তোমার এখন অধিকাংশ বলো, অধিকাংশ মানুষ কিন্তু জুয়া আসক্ত। আর নিজের জীবন যদি ধ্বংস করতে না চাও, এই জুয়া মুখদান হইও না। আর নেশা তো করবাই না, নেশা করা যাবে না ভাই। আল্লাহর দুনিয়ায় আইসাও, আল্লাহর নিয়ামত ভোগ করতে হবে, আল্লাহর নিয়ামত দেখতে হবে। নিজের জীবনটা ধ্বংস করে নিজের আয়ুটা কমায় ফেলাই না। আমি তো আল্লাহর বলি সবসময়, আল্লাহ তুমি আমার নিও না। আমি আমি তো এখন দোকানদার রয়েছি, আমি খুব কিন্তু ঘুমড়ে কাঁদি যে আল্লাহ তুমি আমার একটা সময় তৌফিক দিও, আমি যেন তোমার সৃষ্টি দেখতে পারি, তোমার যে এইসব সুন্দর সুন্দর জিনিস তুমি যে সৃষ্টি করতে আমি দেখতে পারি। দোকানে আমি আমার জীবন তো ভাই এখন ধ্বংস হয়ে গেছে এক কথায়। মনে করো সকাল হলেই আটটা মানে ঘুমিতে উঠি দোকান, দোকান থেকে বাড়ি, বাড়িতে দুপুরে ভাত খেয়ে আবার দোকান, আবার রাত দশটা এগারোটার সময় বাড়ি, এমনকি বারোটা বেজে যায় মনে হয়। তো যাই হোক, আমার জীবনটা তো একদম বেদনা হয়ে গিয়েছে একদম। আমি আল্লাহ তো সবসময় বলি, আল্লাহ তোমার নিয়ামত যেন আমি ভোগ করতে পারি, দেখতে পারি, তুমি সেই তৌফিক দিও। তো একটা কথা বলি, নেশা আসক্ত না, জুয়া আসক্ত করে হইও না। আর এখন কিন্তু প্রত্যেকটা গার্জেনই প্রায় জুয়া আসক্ত। তুমি তুমি নিজের জন্য যে পরিশ্রমটা করবা, কষ্ট করবা, সেটাই কিন্তু তোমার। আমি আগর থেকে বলি, এখন কিন্তু ভাই সময় কিন্তু খুব খারাপ। প্রত্যেকটা গার্জেন ভাই, প্রত্যেকটা গার্জেন, প্রত্যেকটা মানুষ কিন্তু এখন জুয়া আসক্ত। আর জুয়া তো রমরমা, ফেসবুকে ঢোকার কায়দা নেই, ইউটিউবে ঢোকার কায়দা নেই, মানে খুব কঠিন একটা অবস্থা। জুয়া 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 ছাড়া কোনো কথা নেই। ফেসবুক ইউটিউবে ঢুকলি সব জায়গায় এখন জুয়াই, সুন্দর রমরমা এক চলতিছে, আর সবাই কিন্তু জুয়া আসক্ত। আর তোমরা, আমি তোমার এটা বলি, জীবনে যদি উন্নতি করতে চাও অন্তত জানাই জুয়া আসক্ত হইও না। আর প্রত্যেকটা গার্জেনই তখন কী বলবো, প্রত্যেকটা গার্জেনই তখন জুয়া আসক্ত। আর যদি তুমি নিজের জন্য নিজে করতে পারো কিছু, সেটাই কিন্তু তোমার, বুঝতে চাও তো কী আর বলবো। আমার বন্ধু থেকে কি বলতিস যে ছেলেপেলে তো জুয়া আসক্ত, সেটা বল, গার্জেনের কথা বলতে ছেলেপেলের কথা বলতিস না, তো কী বলবো। সব সময় আমি একটা কথা আমাকে বলি, নিজের জন্য যেটা করবো সেটাই। ও পিতা মাতা বলো, আত্মীয় স্বজন বলো, আত্মীয় স্বজন কিন্তু বড় শত্রু। তুমি মনে করো না যে বিপদে পড়ে গেলি ওই আত্মীয় স্বজনের পাশে যাবো, আত্মীয় স্বজন তোমার হেল্প করবে, মোটেও হুম, এটা তখন ভেবো না। এইটা ভেবিসাও তো তুমি আরও এক ধাপ বিপদে পড়ে গেছো বেশি করে। এক ইঞ্চি বিপদ ছিল, এটা দুই ইঞ্চি বেরিয়ে যাবে, তিন ইঞ্চি যাবে তখন, বুঝতে যাও, দুই তিন গুণ বেরিয়ে যাবে। কোনো আত্মীয় স্বজনের পাশে যাবে না কোনো দিন, যতই বিপদে পড়ো না। আর কী বলবো, আমার পা হাত পা কিন্তু পুড়ে যাচ্ছে, এত গরম, কী বলবো, এক কথায় পা হাত পা আমার পুড়ে যাচ্ছে। দেখো।
দুই পা কিন্তু অলরেডি আমার পুড়ে যাচ্ছে, এত পরিমাণ জ্বালা করছে, এত রোদ, মাথা নষ্ট, খুব খারাপ লাগছে। আমি এখন ভাবছি যারা প্রবাসী রয়েছে বাইরে রয়েছে তারা কী হচ্ছে অবস্থা। তো এক যাক, ওটা ও বিষয় বাদ দিয়ে আমি জুয়ার জুয়ার কথাটা বলি। আমার জুয়া নিয়ে জুয়া টপিকটা তো জুয়া জুয়া নিয়ে কিন্তু হচ্ছে। তো যেটা বলছিলাম, পিতা বলো মাতা বলো যাই বলো না কেন, গোষ্ঠীর যারই কথা বলো না কেন ভাই, স্বার্থ ছাড়া কিন্তু তোমার পাশে কেউ থাকবে না। নিজের জন্য নিজে কিছু করো। এখন অধিকাংশ লোকই জুয়া আসক্ত, অধিকাংশ লোকই জুয়া আসক্ত। আর নিজের গার জন্য কিন্তু জুয়া আসক্ত, মনে মনে খোঁজ দেখো তোমার কার জন্য কিন্তু জুয়া আসক্ত হয়ে যাচ্ছে। এই জন্য দুটো পয়সা নিজের জন্য সঞ্চয় করো, বিপদে পড়ে গেলেই ওই দুটো টাকাই কিন্তু তোমার সাহায্য করবে। যা করার তা করো বা আঠারো বছরের পরে একটা জীবন, আঠারো বছর পার করে ফেলবা, তখন বলে একটা জীবন উপলব্ধি করতে পারবা। আর যত যাই করো কেন, মেয়ে লোকের পিছন পিছন ঘোরা ঘোরো না কেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দাও না কেন, যাই করো না কেন, দিন শেষে তুমি কিন্তু তোমার একটা তোমার কিন্তু হাল ধরতে হবে। নিজের জীবনে নিজের কিন্তু শখ হবে যে আমার এইটা থাকলে ভালো হতো, ওইটা থাকলে ভালো হতো। লোকের জিনিস চালাইনি দেখলি মোটর লোকের মোটর সাইকেল চালায় ভালো ভালো বাড়ি বানাবে, দেখলে কিন্তু আফসোস হবে। নিজের তোমার মনটা কিন্তু চাবে যে আমার এটা একটা ই থাকলে হয়তো, ওইটা থাকলে হয়তো, এটা করতে পারলে ভালো লাগতো, এটা কিন্তু ভিতরে একটা অনুভব হবে। তো এইগুলো পূরণ করতে গেলেই নিজেকে সঞ্চয় লাগবে, পরিশ্রম করা লাগবে। বুঝতে চাও, নিজের মাথাটা লাগাও, কাজে লাগাও। বুঝতে একটা দিন ঝেড়ে এসেছে, নিজের নিজের নতুনভাবে তৈরি করো, নিজের নিজের নতুন করে আবিষ্কার করো, সেইটা কিন্তু হবে। না হলেই সব কিন্তু বাতাস দেখ পাচ্ছ কি, বুঝতে পারছো? এরকম রোদেই কিন্তু পরিশ্রম করা লাগবে, তুমি কিন্তু পারবা না। আমি বলছি না, আমি তো কিছু করছি না, তো বসে রয়েছি এই এই জায়গাটায়। তা আমি আমার মনে হচ্ছে গায়ে আগুন ধরে যাচ্ছে, এরকম একটা অবস্থা, বুঝতে পারছো? তা বন্ধুরা আটল দেওয়া প্রায় প্রায় শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো। যাই বলি, এখন কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু জুয়া আসক্ত। আর তুমি যার নিজের ধ্বংস করে ফেলাই না, জুয়া আসক্ত হইও না। জুয়া আসক্ত হওয়া মানে নিজের ধ্বংস করে ফেলা, একদম একদম কোনো কথা হবে না, ধ্বংস বলে এক কথায়। এখানে কোনো কোথাও শেষের লাইনও নেই, পরের লাইনও নেই, মানে এক একটা লাইন ধ্বংস হয়ে যাওয়া। জুয়ার মানে আসক্ত হইও না, আর কঠোর পরিশ্রম করতে থাকো, বুঝতে পেরেছ? লেগে থাকো, লেগে থাকবা তো সেখান থেকে কিছু একটা হবে। এটা তো ওটা এটা তো ওটা করো না, আর কঠোর পরিশ্রম করো, নিজে নতুন করে আবিষ্কার করবো। খুব গরম, আমি বাড়ি যাচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।